আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মূল বিষয় হলো একটা বিশেষ হোমিওপ্যাথিক মেডিসিন যার নাম হলো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। অ্যাজাডিরেক্টা ইন্ডিকা এই মেডিসিনটি কি কি লক্ষণে কোথায় কিভাবে ব্যবহৃত হয় এবং কি কি সিমটম এর বিশেষ লক্ষিত, কোথায় কোথায় এই মেডিসিনটি প্রয়োগ করা যাবে সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি। কেউ কোথাও যাবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ হলো। বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে সবাই ভিডিওটি দেখার সুযোগ পায়। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ স্কিপ না করে দেখতে থাকুন। হোমিওপ্যাথিক মেডিসিন অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, এই মেডিসিনটি ঘা, দূষিত রক্ত পরিষ্কার করতে, দূষিত ক্ষত সারাতে খুবই একটা পরিচিত মেডিসিন। যারা এই মেডিসিনটি সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি দেখতে থাকবেন এবং এই মেডিসিনটি আপনাদের সাথে অনেকেরই মিলে যাবে। আজকে যে সিমটমগুলো আপনাদেরকে জানাবো, মেডিসিনের কার্যকারিতাটা যে জানাবো, প্রায় সকলেরই এখন প্রয়োজন। কী জন্য বলছি সকলের? বর্তমান সময়ে অনেক বেশি বেশি স্কিনের সমস্যা এবং ক্ষত হয়ে দীর্ঘদিন রয়ে যাচ্ছে এমন ধরনের দূষিত ক্ষত, রক্ত দূষণ, এগুলা কিন্তু প্রায় আট দশজন ব্যক্তির ভিতরে হিসাব করতে গেলে সাতজনেরই এই সিমটমগুলো বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে এবং এটা নিয়ে মানুষ রহরহ রোগীরা কিন্তু ভুগতেছে। তো তাদের উদ্দেশ্যে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাদের জন্য একান্তই প্রয়োজনীয় হবে। আমার কথা যদি আপনাদের বুঝতে কষ্ট হয় কমেন্টের সাহায্যে আমাকে জানাবেন কিন্তু প্লিজ। মেডিসিনটি এত বেশি ইম্পর্ট্যান্ট যে এই মেডিসিনটির কথা আমি বারবার এই জন্যই বলতেছি যে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। দূষিত ক্ষত সারাতে যেমন ব্যবহৃত হয়, এই মেডিসিনটির বীজ থেকে যে তেল তৈরি করা হয় এই তেল বাত ব্যথার কার্যে খুব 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 কার্যকরী। বাত ব্যথা সারাতে এই মেডিসিনের থেকে একটা তেল তৈরি হয়, এই মেডিসিনের বীজ থেকে সেই তেল বাত ব্যথার জন্য খুবই উপকারী। ক্ষত সারাতে ব্যবহৃত হয়, বাতের ব্যথায় মালিশ হিসাবে ব্যবহৃত হয় এবং রক্ত পরিষ্কার করতে ব্লাড পিউরিফায়ার হিসাবে খুবই পরিচিত অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। মেডিসিনটি এর বাঙাল নাম শুনলে আপনারা সবাই চমকে যাবেন এবং এমন কেউ নেই যে মেডিসিনটির নামটি চিনবেন না। তো নামটি বলে দিচ্ছি, বাঙাল নাম হচ্ছে নিম পাতা। নিম থেকে, নিমের গাছ থেকে নিম, ওটা নিমটা আসলে পূর্ণাঙ্গই এই মেডিসিনটাই কার্যকরী। নিম যেমন আপনারা জানেন যে এটা হচ্ছে বিভিন্ন দোষ কাটায়, এটা হচ্ছে ভূত প্রেতের সম এই আক্রান্ত হলে এই নিম পাতা দিয়ে ঝাড়ে। মানে নিম পাতা একটা শুভ জিনিস, সবাই সাথে রাখে, বিছানায় রাখে, ঘরের কোণে রাখে, পোকামাকড়, সার পোকা এটা সেটা যেমন দূষিত আক্রমণ থেকে দূরে রাখার জন্য নিম পাতাটাকে আপনাকে ব্যবহৃত করতে হয়। এবং নিম নিম পাতা বেটে মাথায় দিচ্ছেন, স্কিনে লাগাচ্ছেন, এটা যেমন একটা প্রাকৃতিক ওষুধ হিসাবে আপনারা গ্রহণ করতেছেন যত্ন সহকারে, ঠিক একইভাবে যারা মেডিসিন নিয়ে রিসার্চ করে, যারা মেডিসিন তৈরি করতে প্রতিনিয়ত প্রচেষ্টা চালায় আমাদের জন্য, যারা রোগীদের কথা মাথায় রেখে একটা প্রাকৃতিক গুণসম্পন্ন একটা মেডিসিন উপহার দিতে চেষ্টা করে, তারা এই নিম থেকে এই মেডিসিনটাকে আসলে তৈরি করেছে। বিভিন্ন ল্যাব টেস্টের মাধ্যমে সেটা ব্যবহারযোগ্য হিসেবে প্রমাণিত হয়েছে। এই নিম বা অ্যাজাডিরেক্টা ইন্ডিকা এই মেডিসিনটির বিশেষ বিশেষ কিছু লক্ষণ যে আমি বললাম, ব্লাড পিউরিফায়ার করে, দূষিত ক্ষত সারায় এবং শরীরে গা প্রস্রাব নিবারণ করে, চর্মরোগ, অ্যালার্জি এগুলার বিরুদ্ধে ডাইরেক্ট একটা রিয়াকশন নিতে ক্ষমতা রাখে এই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। এছাড়া যাদের রক্তযুক্ত লিউকোরিয়া বলতে সাদা স্রাব হয়, তাদের জন্য আরও বেশি কার্যকর এই মেডিসিনটা। অনেকের মাথা গোড়ায়, মাথা ব্যথা করে, কিন্তু মাথায় পানি ঢাললে মাথা এই ঘোরানো মাথা ব্যথা একটু আরাম বোধ করে, তাদের জন্য অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। যাদের মুখের ভিতরে লালা জন্মে এবং লালার স্বাদটা হচ্ছে লবণাক্ত, সেই ক্ষেত্রে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা তার জন্য উপযুক্ত। একটা দুটো সিমটম যদি কারো ভিতরে থাকে তাহলে আমার কথাগুলো মিলাবেন, আরও অনেক সিমটম আপনারা আমার সাথে মিল খুঁজে পাবেন আপনাদের ভিতরে। অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এই মেডিসিনটি নিম ফলের বীজ থেকে যে তেলটা তৈরি হয়, এই তেল খাইলে যাদের অনেক বেশি কৃমির সমস্যা তাদের কিন্তু কৃমি চলে যায়। যাদের কানের সমস্যা, কানে কী ধরনের সমস্যা, ফরফর, ঘন ঘন, বু বু অনেক ধরনের শব্দ হয়, তাদের এই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচার যদি সেবন করানো হয় এই কানের সমস্যাগুলো কেটে যাবে। এছাড়া যাদের চোখ, মুখ, কান দিয়ে একেবারেই আগুনের মতো জলসানো একটা উত্তাপ বের হয়, শরীরে জ্বালা থাকে, প্লাস হচ্ছে শরীর উত্তপ্ত মনে হয়, কান দিয়ে যেন আগুনের জলসানোর মতো একটা তাপ বের হয়, এই সমস্যাগুলো যাদের থাকে তাদের অনেক বেশি এই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি প্রয়োজন। এছাড়া যাদের অ্যালার্জি, প্রচুর চুলকায়, চুলকানোর পরে জ্বালা করে, শরীর চুলকালে উত্তপ্ত হয়ে যায় এবং হাঁটা চলা করলে, কাপড় কাচলে শরীরের ভিতরে অ্যালার্জেটিক একটা প্রবলেম তৈরি হয়, চুলকানি শুরু হয়, সেই সাথে প্রচুর পরিমাণে ঘাম, দুর্বলতা এবং শরীরের উপর অংশে ঘামটা হয়, বেশিরভাগ উপর অংশে ঘাম হয়, দুর্বলতা হয় এবং সেই সাথে শরীর চুলকানো সমস্যা থাকে, রক্তে অ্যালার্জির পরিমাণ বেশি থাকে, তাদের জন্য অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি অবশ্যই অবশ্যই প্রয়োজন। এছাড়াও যাদের শরীরের নিম্ন অংশে বাত, মানে কোমরের নিচের দিকে অনেকেরই বাতের ব্যথা থাকে, কোমর থেকে শুরু হয়, কোমরের উপরটা হচ্ছে ঊর্ধ্বাংশ আর কোমরের নিচটা হচ্ছে নিম্নাংশ। কোমরের নিচের দিকে কোমর, হাঁটু, রানে, মাংসে, প্লাস হচ্ছে এই ঠ্যাঙে, পায়ের গোড়ালি, পায়ের আঙুল, এই সব অংশে যাদের প্রচুর পরিমাণে বাত ব্যথা, উঠতে বসতে শুইতে খাইতে ও আ ব্যথার ওষুধ অনর্গল চলে, বিশেষ করে মধ্যম বয়স থেকে শুরু হয় বৃদ্ধ পর্যন্ত এই সমস্যাটিতে ভুগে থাকে, তাদের জন্য অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি একটা চমৎকার ওষুধ। আমি আবারও বলতেছি, এই মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যারা যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করতেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যদি আপনারা একবার এই আমার কথাগুলো শুনে মেডিসিনটা যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন, সেখান থেকে যদি কালেক্ট করে মাদার টিংচার যদি আপনারা একটা সপ্তাহ খান তাহলে বুঝতে পারবেন যে এই মেডিসিনটা আসলে কী। হোমিওপ্যাথিতে এমন এমন অনেক ওষুধ আছে যেগুলা হাজারো অ্যালোপ্যাথিক ওষুধ খায়া সারবে না, কিন্তু আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলা একটু ধৈর্য ধরে ভালো করে বুঝে শুনে নিজের সাথে মিল করে খাবে, একেবারেই সে সুস্থ বোধ করবে ইনশাল্লাহ। এটুকু আমি বলতে পারছি এই জন্য আমি একজন হোমিওপ্যাথিক ডক্টর, আমি ট্রিটমেন্ট করি, আমি রোগীর সিমটম দেইয়া দেখা ওষুধ দেই, ওষুধে রোগীর রিভিউ পাই, সেই থেকে আপনাদেরকে আসলে আমি আশ্বাস দিতে পারতেছি। এই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি যাদের হাতে পায়ে তালুতে জ্বালা করে, ঘাড়ে দুর্বলতা আছে এবং ব্যথা করে, সেই সাথে অনেক বেশি অবশ ভাব, হাত পায়ে অবশ সিমটমটা আসে, আর অবসতার সাথে যাদের দুর্বলতা অবসতার সাথে যাদের আরও একটি সমস্যা থাকতে হবে, সেটা হলো যাদের পায়খানা একদম পরিষ্কার হবে না, মল ভীষণ শক্ত মানে কোষ্ঠকাঠিন্য, বুকে জ্বালা করার সিমটমটি থাকে, অ্যাজাডিরেক্টা তাদের জন্য অবশ্যই লাগবে। আমি সম্পূর্ণ ভিডিওটিতে আজকে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা এই মেডিসিনটির সিমটম নিয়ে কথা বলতেছি, তাই আমার প্রত্যেকটা কথা শুধুমাত্র অ্যাজাডিরেক্টাকেই ইন্ডিকেট করে, কারণ এই সিমটমগুলো এই মেডিসিনকে নিয়েই। সন্ধ্যায় অল্প অল্প শীত সহকারে জ্বর আসে এবং সন্ধ্যা ছয়টার থেকে সাতটা আটটার মধ্যে জ্বর বাড়তে থাকে, তারপরে আস্তে আস্তে কমতে থাকে। সেই জ্বরে কাঁপুনি থাকবে, হালকা শীত শীত ভাব থাকবে এবং শরীরটা শীতল শীতল ভাব হবে, কিন্তু জ্বর আসবে তার।
এই সব ক্ষেত্রে অ্যাজাডিরেক্টা মেডিসিনটিকেই প্রয়োজন। অ্যাজাডিরেক্টা মেডিসিনটি দিলেই এই সিমটমগুলো চলে যাবে। তার সাথে জ্বালা এবং দুর্গন্ধযুক্ত প্রস্রাব যদি থাকে তাহলে অবশ্যই অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটি দিয়েই এই রুগীটাকে সুস্থ করা যাবে। আমি এতক্ষণ যে যে লক্ষণগুলো বলেছি প্রতিটি লক্ষণই যে একজন রুগীর ভিতরে থাকবে তা না, এখান থেকে দু একটি লক্ষণ যদি কারোর ভিতরে থাকে তাহলে সেই ব্যক্তি এই মেডিসিনটি খেতে পারে। এই মেডিসিনটি খেলেই চলে যাবে, দু থেকে তিন দিন খেলেই সে আরাম অনুভূতি বুঝতে পারবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মেডিসিনটা নিয়ে সাজানো ছিল আপনাদের উদ্দেশ্যে। আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে, একটু ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং কে কোন ধরনের ভিডিও দেখতেছেন এবং আমার ভিডিওতে কোনো ত্রুটি আছে কিনা আমাকে জানিয়ে ও উপকৃত করবেন। আপনাদের যদি কোনো কথা বলার থাকে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমার জন্য অনেকটা উপকার হবে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমি আবারও তাদেরকে আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।